গতকাল ঢাকা উত্তরায় যে দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনায় যারা মারা গিয়েছে তাদের তথ্য নাকি গোপন করা হচ্ছে। এমন একটা নিউজ কিন্তু ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এটা কেউ বিশ্বাস করবে না। এটা হচ্ছে একটা গুজব। যারা এই দীর্ঘ ১৬ বছর, ১৭ বছর তারা লাশ গুম করেছে এবং বিভিন্ন জায়গায় রানা প্লাজার মতন জায়গায় লাশের তথ্য ঠিকমতো দেয়নি, তারাই কিন্তু আজকে বলছে যে সেখানে লাশ গুম করা হচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন, যে সমস্ত বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের পরিবার, তাদের পিতামাতা কেন বলতেছে না যে আমার বাচ্চা পাওয়া যাচ্ছে না, আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না? কয়জন অভিভাবক এই অবজেকশন করেছে, জাতি জানতে চাই। এ থেকে এটাই বোঝা যায় যে ফ্যাসিবাদরা গুজব ছড়িয়েছে এই সরকারের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এবং যাতে করে তারা আবার মাথাচাড়া দিতে পারে এবং বৃহত্তম আন্দোলন গড়ে তুলতে পারে, এই জন্যই কিন্তু এই গুজব ছড়াচ্ছে। এজন্য এই গুজবে কেউ কান দিবেন না, কেউ কান দিবেন না। যদি এখানে এমন কোনো কিছু হতো তাহলে তাদের অভিভাবকরা অবশ্যই সংবাদ সম্মেলন করে তারা জানাতো যে আমাদের বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং একটা ক্লাসে কতজন ছাত্রছাত্রী থাকে এটা কিন্তু শিক্ষকরা জানে। কোনো শিক্ষকই কিন্তু এই কথা বলছে না যে এতগুলো স্টুডেন্ট পাওয়া যাচ্ছে না, ২০০-৩০০ শিক্ষার্থী নাকি পাওয়া যাচ্ছে না। এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব একটি কথা। এদিকে কেউ কান দিবেন না। এটা হচ্ছে তাদেরই একটা ভুয়া নিউজ। তারা এখন ভুয়া নিউজ করতেছে, ভুয়া নিউজ তাদের পেজে ছাড়তেছে, আপনারা জানেন। তাদের পেজে গেলেই দেখতে পাবেন যে এই সমস্ত নিউজগুলা, এগুলো বিশ্বাস করবেন না। আর এগুলো বিশ্বাস করে কোনো পদক্ষেপ ছাত্র জনতা আপনারা নেবেন না। ছাত্র জনতাকে বলছি যে এগুলোকে বিশ্বাস করে আপনারা রাজপথে নামবেন না। ছাত্র জনতা আপনারা প্রশাসনের গায়ে হাত তুলবেন না, আপনারা মন্ত্রীদেরকে আটকাবেন না বা মন্ত্রীদের কাজে বাধা দিবেন না। এটা সম্পূর্ণ গুজব এবং মিথ্যা একটা বানোয়াট একটা তথ্য। এই তথ্য থেকে আমরা দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক।